গোলাপগঞ্জের সদর ইউনিয়নের চৌঘরীতে দুইটি প্লটে বাউন্ডারি করা এখনই বাড়ি বানানোর উপযুক্ত জায়গা বিক্রি হবে। একটি বাড়িতে বাউন্ডারি গেট সহ উনিশ শতক জায়গা ও আরেকটি বাড়িতে বাউন্ডারি করা সাড়ে পাঁচ শতক জায়গা বিক্রি হবে। একেবারে নির্ভেজাল জায়গার একটি বাড়ির শতক চার লক্ষ বিশ হাজার টাকা করে ও আরেকটি বাড়ির শতক তিন লক্ষ সত্তর হাজার করে দাম চাওয়া হয়েছে। চতুর্পাশে বাউন্ডারি দেয়াল ও গেট করা এই জমিগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের ফসলি গাছ সহ নানা জাতের গাছ গাছালি। তাই প্রকৃত ক্রেতা যোগাযোগ করুন zero one seven seven nine four five one zero five four এই নাম্বারে।